অবশেষে 3 দিন পর কোন্নগর কানাইপুরের তৃণমূল পঞ্চায়েত সদস্যকে কুপিয়ে খুনের ঘটনায় গ্রেপ্তার করা হলো তিনজনকে। কুখ্যাত এক দুষ্কৃতী তার ভাইকে গ্রেপ্তার করা হলো। এছাড়া বসিরহাট থেকে একজন যুবক এবং বারাসাত থেকে এক যুবককে গ্রেপ্তার করেছে উত্তরপাড়া থানার পুলিশ। এদেরকে তদন্ত করে খতিয়ে দেখা হচ্ছে এর পেছনে আর কারা কারা এই ঘটনার সঙ্গে যুক্ত আছে। তবে পুলিশ সূত্রে খবর যে CCTV footage খতিয়ে দেখা হয়েছিল, সেখানে দেখা যাচ্ছে একজন ব্যক্তি তাদেরকে স্কুটি করে কোন্নগর স্টেশনে ছেড়ে দিয়েছে। তারপরে তারা ট্রেন ধরে, বালি থেকে ট্রেন ধরে বসিরহাট এবং বারাসাতের দিকে পালিয়ে যায়। এই যে এই খুনের ঘটনা, যেভাবে কুপিয়ে খুন করা হয়েছে তৃণমূল নেতাকে, সেই ঘটনায় যথেষ্ট চাঞ্চল্য ছড়িয়েছিল কোন্নগর এলাকায়। এই ঘটনায় যে তিনজনকে গ্রেপ্তার করা হয়েছে, আরও কয়েকজন আছে বলে পুলিশের ধারণা, তাদেরকেও জিজ্ঞাসাবাদ করার জন্য এক ব্যবসায়ীকে আটক করেছে। কিন্তু এই যে ঘটনা, যে চাঞ্চল্যকর যে CCTV footage, অর্থাৎ যখন খুন করা হচ্ছে ব্যক্তিকে, যখন গাড়িতে উঠেছিলেন এই পিন্টু চক্রবর্তী ওরফে মুন্না, সেই সময় তাকে পেছন থেকে একাধিক ধারালো অস্ত্রের কোপে যখন তাই সে লুটিয়ে পড়ে, সেই খুন করার সময় যে CCTV footage, সেইটা আপনাদেরকে দেখাবো। কিন্তু যেহেতু এটা একটা সেন্সিটিভ ইস্যু, যেহেতু সেন্সিটিভ একটা ভিডিও, সেই কারণে পুরোটা দেখাতে পারছি না, কিছুটা আবছা করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। ঠিক দেখুন, এইভাবে প্রথমে ছেলেটি এলো, এসে ব্যাগ থেকে ধারালো অস্ত্রটি বার করলো, তারপরে একের পর এক কোপ বসিয়ে দিল গলা এবং ঘাড়ে। সেই গলা এবং ঘাড়ে কোপ বসানোর পরে তিনি লুটিয়ে পড়েন, তখন হাত দিয়ে বাঁচাতে গেলে হাতটা পর্যন্ত কেটে বাদ হয়ে যায়। এই ঘটনায় পরিবারের অভিযোগ যে আরও কেউ থাকতে পারে এবং দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে এদেরকে, যাতে এরপরে আর এরকম ঘটনা কেউ ঘটাতে না পারে।
দুজন যারা অ্যাসল্ট করেছিল এবং CCTV-র সাথে তাদের মুখ একদম মিলে গেছে, বাকি সমস্ত মিলে গেছে, সেই দুজনকে আমরা বারাসাত এলাকা শাসন থানা একজনের বাড়ি আর আরেকজনের বাড়ি হচ্ছে গিয়ে বারাসাত থানা এলাকায়, তাদের দুজনকে অ্যারেস্ট করেছি, যারা অ্যাকচুয়াল কালপ্রিট, যারা ঘটনাটা ঘটিয়েছে।
তিনজন অ্যারেস্ট। পাচ্ছিস? ভাই, রুট করতে হয় ওখান থেকে একবার একটু।
অলিপের সঙ্গে প্রসেনজিৎ, Hindustan TV.